দুবার মন্ত্রী হয়েছেন। আগের বোর্ডে তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, আর এবার তিনি আমাদের এই শশী পাঁজা আছে কি দপ্তর, শিশু কল্যাণ, নারী শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী স্মৃতি ইরানি। এই স্মৃতি ইরানি চোদ্দ সালের আগে যখন ভারতবর্ষে গ্যাসের দাম চারশো চল্লিশ টাকা ছিল, একটা গ্যাস মাথায় নিয়ে সারা ভারতবর্ষে মিটিং করে করে নেচেছেন যে চারশো চল্লিশ টাকা গ্যাসের দাম কেন, কংগ্রেস সরকার জবাব চল্লিশ টাকা। আপনারা যারা গ্যাস কেনেন এখন অধিকাংশ লোকই গ্যাসে রান্না করে। আজকের গ্যাসের দাম কত? কোনো জায়গায় হয়তো হাজার চল্লিশ টাকা, কোনো জায়গায় হয়তো এগারোশো দশ টাকা। করে আগে বললেন গ্যাসের দাম চারশো চল্লিশ টাকা কেন? তিনি গোটা ভারতবর্ষে মিটিং মিছিল করে তোলপাড় করলেন। আর তাদের দশ বছরে আজ গ্যাসের দাম এগারোশো চল্লিশ টাকা, আর নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি উজালা গ্যাস গোটাটাই ভাওতা, গোটাটাই ভাওতা। এটা আমরা কেন বলছি? আমাদের দলের লোকদের এগুলো জানানো দরকার যে কেন আমরা বিজেপি করি না আর কেনই বা আমরা তৃণমূল কংগ্রেস করি, এটা আমাদের সবাইকে জানানো দরকার। আজকে গ্যাস হলো না। এই নরেন্দ্র মোদী সরকার বলেছিলেন আমি যদি ভারতবর্ষে ক্ষমতায় আসি বছরে দু কোটি করে চাকরির ব্যবস্থা করব, কর্মসংস্থার ব্যবস্থা করব। সবাই শুনছিল কিনা, টিভিতে দেখছিল কিনা, খবরের কাগজে পড়ে নাই কিনা যে না আমি ক্ষমতায় আসলে আমি বছরে দু কোটি করে কর্মসংস্থার ব্যবস্থা করব। তাহলে আজকে নরেন্দ্র মোদীর দশ বছর ক্ষমতায়, তাহলে আজকে ভারতবর্ষে কুড়ি কোটি ছেলে মেয়ের চাকরি হওয়ার কথা। এই এতগুলো লোক আছেন, একটা লোক বলুন তো এই দশ দশ বছরে একটা কেউ কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়েছে? একটা লোক বলবে যে আমরা কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়েছি। তাহলে দশ বছরে কুড়ি কোটি লোকের চাকরি দেওয়ার কথা, চাকরি তো তিনি দিলেনই না। এয়ারপোর্ট বলুন, আজকে বিভিন্ন সরকার যতক্ষণ চলবে আমরা কয়েকজনই বক্তব্য রাখবো, যতক্ষণ চলবে না চলা পর্যন্ত কেউ কিন্তু যাবে না। কারণ এখনের এই সভাটা আমাদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, লোকসভা নির্বাচনেও এসেছে। আমি লালু সজলদের বলবো, আমাদের সিনিয়র নেতাদের একটা করে উত্তরীয় আমাদের যে এই কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনের আমরা বক্তব্য মাধ্যম দিয়ে আমরা শুরু করব। এবং
সারা ওয়ার্ড জুড়েই আপনারা জানেন পঁয়ত্রিশটা ওয়ার্ডেই আমাদের কর্মী সম্মেলন চলছে। তেইশ নম্বর ওয়ার্ডে আমাদের ছয়শো পঁয়ষট্টি জন বুথ মেম্বার আছে। সেই ছয়ষট্টি পঁয়ষট্টি জন ছেলেকে নিয়ে আজকে আমরা এতক্ষণ কর্মী সভা করলাম। চব্বিশ তারিখ আবার আমাদের মেয়েদের ডাকা হচ্ছে, এরপর আমাদের কাঞ্চনগরে হবে। আমাদের আজ পর্যন্ত প্রায় সাতাশটা ওয়ার্ডে হয়ে গেল, আর আটটার মতো ওয়ার্ড আমাদের বাকি আছে, সেটাও আমি কয়েকদিনের মধ্যে করে নেব। নির্বাচনকে সামনে রেখে সারা ওয়ার্ড জুড়ে আমাদের।
আজকে আমাদের আসন্ন লোকসভা নির্বাচন, আমাদের আমাদের যে কীর্তি আজাদজি দাঁড়িয়েছেন, তা আগামী তেরোই মে আমাদের ভোট, সেই হিসাবে আমাদের কর্মী সম্মেলন ছিল। কর্মী সম্মেলনে আজকে আমাদের তেইশ নম্বর ওয়ার্ডে ছিল, আজকে মানে পুরুষদের ছিল, তো আগামী চব্বিশ তারিখ হচ্ছে মহিলাদের। সেই এই কর্মী সভা থেকে যাতে সবাই মিলে বাড়ি বাড়ি গিয়ে প্রচারটা করা হয় বা সবার সঙ্গে মানুষের সঙ্গে মিশে, সব জায়গায় মিশে এনআরসি যে চালু করতে চলেছে, সেই এনআরসি যাতে মানুষের ফর্ম ফিল আপ না করে সেগুলোর একটা বার্তা দেওয়া চলছে। আর মানুষের যাতে আমাদের তৃণমূলকে ভোটটা দেয় সেই হিসাবে আমরা প্রচারে সবাইকে বেরোনোর জন্য আহ্বান জানাচ্ছি। মানুষের কাছে মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো তুলে ধরার জন্য বলার জন্য বলছি। আর যাদের এখনো পর্যন্ত দিদির প্রকল্পগুলো হয়নি সেই প্রকল্পগুলো আমরা করার জন্য আমাদের কাছে আসার জন্য আহ্বান জানাচ্ছি। উপস্থিত ছিলেন আমাদের বিধানসভার আমাদের বিধায়ক, দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, আর ছিলেন আমাদের বর্ধমান শহরের যে সভাপতি আমাদের তন্ময় সিংহ রায়, আর আমাদের লোকাল সব নেতারা ছিল। আমাদের যেহেতু আমাদের তেইশ নম্বর এটা সম্মেলন, সেহেতু আমাদের লোকাল নেতারাই সব ছিল। সিনিয়র সিটিজেনরা আমাদের এখানে খুব অ্যাক্টিভ, কেননা আমরা ওনাদেরকে নিয়ে চলতে বেশি ভালোবাসি। আর তার সঙ্গে সঙ্গে প্রচুর যুব আমাদের এবারে দেখছি উৎসাহ খুব বেশি একটু, সেই হিসাবে আমরা সিনিয়র সিটিজেনদের আর যুবদের নিয়ে একটু বেশি আগ্রহী। একদম হান্ড্রেড পার্সেন্ট। তেইশ।